শহীদুল ভাই, কি হচ্ছে এটা?
জি ভাইয়া, পিপিআর ভ্যাকসিন ভাইয়া।
PPR vaccine?
জি জি জি
আচ্ছা আচ্ছা, নিয়মিত ভ্যাকসিন করে থাকেন নাকি ভাইজান?
জি ভাই, আমরা ওই প্রত্যেক সব টাইমে আমরা নিয়মিত কৃমিনাশক পিপিআর ভ্যাকসিন করে তারপরে এখানে দর্শক হাটে ছাগল উঠাতি ভাই।
জি। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, জি,
সঠিক জিনিস সঠিক দামে এবং সঠিক মানের চিকিৎসা দিয়ে তারপরে বিক্রি করতে হবে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, সঠিক কথা।
পিপিআর যদি আমি করি তাহলে তো আমার রোগী তো ছাগলের রোগ হলে পিপিআর, সেই পিপিআর যদি ডোজ না কমপ্লিট করি, আপনি যত দাম দেয় ছাগল কিনেন কখনো কিন্তু সফলে আসবেন না ভাই, বুঝলেন?
জি, পিপিআর, জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে আর প্রত্যেকটাই আস্তে আস্তে করে দেওয়া হবে নাকি?
ইনশাল্লাহ যত ছাগলের সব ছাগলের ভ্যাকসিন করা হবে ইনশাল্লাহ।
এই যে, আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, শহীদুল ভাই কিন্তু প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই তেনার পিপিআর ডোজ এবং কৃমিনাশক সব কিছু করা থাকে।
ছাগলের খামার শুরু করতে অবশ্যই সুস্থ সবল ছাগল দিয়ে খামার শুরু করতে হবে। আর যদি সুস্থ সবল ছাগল জল না দিয়ে শুরু করতে পারেন তাহলে খামারটা সাজাইতে পারবেন না। আমার ঠিকানা natore জেলা গুরুদাসপুর থানা খামারপাথরের গ্রাম। খামারপাথরের গ্রামে আমার খামারটি অবস্থিত। আপনারা যখন আসবেন নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ শব্দ আছে ইনশাল্লাহ। প্রতি সোমবারে আমার ভিডিও নিয়মিত পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আবারও শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রের প্রতিবেদন নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো শহীদুল ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে শহীদুল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শককে কত পিস ছাগল দেখাবেন ভাইজান?
20-22 পিস দেখাবো ভাই।
20-22 পিস। কি জাতের ছাগল আজকে সব?
জি জি, আপনার 100 আছে, কস আছে।
ক্রস আছে।
জি জি, জিবলে তো আছে ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, জিবলা ছাতা আছে।
জি জি, ইনশাল্লাহ পাইকারি দাম।
দরদাম কেমন থাকবে ভাইজান? পাইকারি দাম কত টাকা থেকে শুরু করবেন?
জি, সব টাইমে যেভাবে পাইকারি আপনার 11,000 টাকা দিয়ে শুরু,
আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তাহলে আমরা শুরু করে দিই ভিডিও। প্রিয় দর্শক মনে হচ্ছে কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিওতে যাই। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন। শহীদুল ভাই, ভিডিও শুরুতে দেখতে মাশাআল্লাহ সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা দুটোই শিরোহী কস ভাইয়া।
এগুলা কোন জাতের ভাইজান? শিরোহী ক্রস।
জি ভাইয়া, দুটোই মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা, এগুলো কি মেয়ে ছাগল? মেয়ে ছাগল। বয়সগুলো কেমন চলে ভাইজান?
এগুলো এখনো দাঁত হয়নি ভাই, আদাত।
এখনো দাঁত হয়নি না?
জি জি
এই দেখেন দুইটাই খুব সুন্দর মানের কালার কিন্তু। দেখেন এইটা দেখতে পাচ্ছি লালের সাথে সাদা নাকি ভাই?
জি, এটা লালের সাথে সাদা আর এটা কালোর সাথে সাদা।
সাদা, কালোর সাথে সাদা।
জি জি জি
এই যে কালোর সাথে সাদা, দুইটাই মানসম্মত। ভাইজান এগুলো কি প্রজনন করানো আছে?
জি ভাইয়া,
কি জাতে পাঠাতে প্রজনন করাইছেন?
এখানে 100% শিরোহী পাটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অল্প দিন হলে ভাই, বুঝলেন, এই 17-18 দিন 20 দিনের আশেপাশে হয়েছে দুটো।
জি, আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো।
ফার্স্ট টাইম প্রজন করানো ভাই।
হাইটগুলো কেমন হতে পারে ভাই ছাগলের?
এইগুলো হাইট হবে, এটা হবে 27 থেকে 28, আর এটা হবে 29 থেকে 30।
27 থেকে 29 থেকে 30। তবে এগুলো সব নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো কিন্তু হাইট অনেক বাড়বে মাত্র প্রথমবার প্রজনন করানো।
জি জি, এটা একটু বড় আছে ভাই। জি জি জি, এটা দুইটার দাম পড়বে একদম, দুটো একসঙ্গে নিলে কোনো দর্শক যদি নিতে চায় একদম 22,500 টাকা পড়বে।
ভাইজান দরদাম কেমন আছে? জি জি, 22,500 টাকা।
জি জি জি, কান দেখেন ভাই, খুবই সুন্দর ভাই, কোয়ালিটিফুল ভাই, কোয়ালিটিফুল জিনিস।
জি, কানগুলো কিন্তু আম পাতা কানা, খুব সুন্দর। 22,000 টাকা ফিক্সড প্রাইস, 22,500 টাকা।
22,500 টাকা ভাই। জি জি জি
সজুল ভাই, দুটো বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, এখানে বিটল ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ, দুইটাই বিটল ক্রস। দুইটা কি একই মায়ের নাকি ভাইজান?
জি জি জি, একই মায়ের ভাই, দুই বোন।
দুই বোন, এই জন্য একসঙ্গে নিয়ে আসা।
জি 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 জি, দুটো আদাত ভাইয়া।
তো বয়সগুলো কেমন চলে ভাইজান? এত বড় ছাগল এখন আদাত?
জি জি জি, আদাত, এই দেখেন জিরো দাঁত।
দেখা দেন তো দর্শক, এই যে দেখুন, এগুলো জিরো দাঁত, এগুলো কিন্তু আরো বাড়বে ছাগলগুলো পর্যায়ক্রমে।
জি জি জি, এই দেখেন
হ্যাঁ মাশাআল্লাহ, দুইটাই জিরো দাঁত কিন্তু।
জিরো দাঁত ভাইয়া।
ভাইজান প্রজনন করানো আছে?
জি ভাইয়া, প্রয়োজন করান আছে ভাইয়া।
জি, প্রজনন করানো আছে। কি জাতে পাঠা দেয় ভাইজান?
এটা 100% নাগরা বিটলতে বিট করান আছে, আর বিটের ভিডিও আমার কাছে আছে ভাই, চাইলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিও দিয়ে দেবেন।
কোনো দর্শক যদি দেখতে চায় দেখাই দেবো বিটের ভিডিও।
সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হয় ভিডিও দেখে আপনার নিতে পারবেন, অনেকে কনফিউশন থাকে।
আমার কাছে যে পাটা আছে ভাই, বুঝলেন, 100% নাগরা বিটল, ওই পাটাতে বিট করানো আছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটগুলো কেমন হবে ছাগলের?
এখানে হাইটগুলো ভাই 30 থেকে 31।
30 31।
জি জি জি,
প্রজনন করানোর কালটা কেমন চলে?
এটা অল্প দিন হয়েছে ভাই, বুঝলেন, 16 থেকে 18 দিন মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো, ফার্স্ট টাইম প্রজনন করানো।
ফার্স্ট টাইম 18-20 দিনের আশেপাশে আছে।
দরদামটা কেমন চাচ্ছেন সদুল ভাই?
এই দুটোর দাম পড়বে একই দাম, ফিক্সড, একই দাম 33,000 টাকা দাম পড়বে।
জি জি, 33,000 টাকা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, 33,000 টাকা দাম চাওয়া হচ্ছে জোড়া একসঙ্গে নিলে,
বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো সারা বাংলাদেশ।
অল বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, সদুল ভাই মার্শাল্লাহ, একবার কলিজা কালা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের ভাই ছাগল?
জি ভাই, জি ভাইয়া, জি জি, এটা বিটল ক্রস ভাইয়া।
বিটল ক্রস।
জি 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 ভাই, দুধের ছাগল।
আচ্ছা আচ্ছা, দুধের ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স না?
জি জি জি, এই যে 4 দাঁত বয়স।
তো দাঁতটা একটু দেখি আমরা, এই যে 4 দাঁত বয়স।
জি, এটা হাইট 30 থেকে 31।
হাইটে কেমন আছে সদুল ভাই? 30 থেকে 31 ইঞ্চি।
31। জি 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 ভাইয়া, এটা 100% নাগরা বিটল তো বিট করেছে, বিটের ভিডিও আমাকে দেখে নেবে।
প্রজনন করানো আছে? কি জাতে পাড়াতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা অল্প ভাই, এই 16 দিন, জি 16-17 দিন চলছে।
অল্প, 16-17 দিন। প্রজননের ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবেন আপনি।
জি জি জি
যেহেতু দুধের ছাগল ভাইজান, ওলানটা একটু দেখা দেন তো।
জি,
আচ্ছা, আমরা ওলানটা দেখে নিই যে দুটো ওলানই ক্লিয়ার আছে কিনা। আর অনেকে দুধের ছাগল খোঁজ করে, তাদের জন্য কিন্তু আজকের এই ছাগলটা থাকছে। এই যে দুইটাই কলাবান মার্শাল্লাহ। দেখেন আমার ক্যামেরা আবার দিয়ে দেন না ভাই। আচ্ছা মার্শাল্লাহ, অনেক সুন্দর, দুইটা ভরপুর দুধ রয়েছে কিন্তু।
আহা, আমার মুখ মাইকে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা সদুল ভাই, দরদামটা কেমন আসবে ভাইজান?
জি ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া, কেউ যদি নিতে চায় একই দাম পড়বে 18,000 টাকা।
জি, 18,000 টাকা।
জি জি জি,
18,000 টাকা কিন্তু ভরপুর দুধের ছাগল পেয়ে যাবেন আপনারা। বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইয়া।
সুদূর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি ভাইয়া, এখানে পিছন সাইড সাদা তো ভাই, মেহেদি দেওয়ার কারণে সৌন্দর্য ভদ্রতা বজায় রাখার লেগে মনে করেন যে মেহেদি দেওয়া ভাই।
ভাইজান এটা কি মেহেদিতে কালার করা নাকি? জি আচ্ছা আচ্ছা, সৌন্দর্য বর্ধনের জন্য মেহেদি দেওয়া হয়েছে আর কি।
জি জি ভাইয়া, এটা বাঘাতোতার সাথে বিটলে খরচ ভাই।
এটা কোন জাতের ভাই ছাগলটা? বিটলের ক্রস, দুইটা জাতের সংমিশ্রণে ক্রস আসলে হয়ে থাকে।
জি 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 ভাই, এটা এই দেখেন দেখাই দিই, 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
বয়সটা কেমন চলে ভাইজান? জি, 6 দাঁতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রজনন করানো আছে ভাইজান?
জি জি জি, এটা গাব আছে ভাই।
গাব আছে না?
জি, প্রায় 2 মাস।
আচ্ছা, প্রায় 2 মাস। কি জাতে পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা 100% নাগরা বিটল তো বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর একবার বাচ্চা দিয়েছে, তার প্রমাণটা দেখে নেন। এই দেখেন, এই আবার আবার তোলা নামান শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
অলরেডি বাচ্চা দিয়ে দিছে দেখেন। অবশ্যই 6 দাঁতে গেলে বা এরকম 8 দাঁতে গেলে ছাগলগুলো দেখে নেবেন যে এরকম তোলা নামা আছে কিনা।
জি জি জি, আর এদের পেটটা দেখেন, পেটটা দেখেন অনেক বড় ভাই।
পেটটা কিন্তু অনেকটা বাড়ছে। ভাইজান দরদামটা কেমন আছে এটা?
জি, এটার দাম পড়বে একই দাম 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
জি, 16,500 টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা ছিল, বিকাশ খরচ কেরিং খরচ সব দিয়ে, তাহলে ছাগলটার দাম কত বললো এটা হিসাব।
আচ্ছা আচ্ছা সুধীর ভাই করছেন কি?
জি ভাইয়া, এটা জিব্বা তো ভাইয়া।
কি জাতের ছাগল নিয়ে আসছেন? জিবলা তোতা, মাশাআল্লাহ বিগ সাইজের তো ভাই।
জি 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 ভাই, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ভরপুর দুধও রয়েছে ছাগলটার।
জি জি জি, এটা 6 দাঁত বয়স ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান? 6 দাঁত বয়স।
জি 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 জি, এরকম দেখে নেবেন, জিব্বা তো এরকম দেখে নেবেন, নামে জিব্বা হলে হবে না।
আচ্ছা, এই যে 6 দাঁত বয়স। জি জি, দেখে নিব। তবে সাধারণত কিন্তু আসলে তোতাপুরি বা জিবলা তোতা এই পরিমাণ কিন্তু দুধ থাকে না। এই যে ওলানটা দেখুন, একবার আনকমন কিন্তু।
দেখাই দি ভাই, এই দেখেন এর হাইট কিন্তু আছে 33 থেকে 34 ইঞ্চি।
জি,
হ্যাঁ জি জি হাইট আছে।
33 থেকে 34 ইঞ্চি। আচ্ছা মাশাআল্লাহ, কলাবান দুইটাই দেখুন।
আর এই দেখেন দুধটা দেখে, পালানটা দেখাই দিই আমি,
জি, এই যে, এই যে ভরপুর দুধ
ভরপুর দুধ, ভরপুর দুধ। এই গাব হয়ে গেছে, তারপরেও মনে করেন দুধ এখনো শুকাচ্ছে না।
মাশাআল্লাহ। আবারও প্রজনন করানো না ভাইজান?
হ্যাঁ, ভিডিও দেখে নেবে, জিব্বা তো তাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, জি, সেটা ভিডিও রয়েছে, ভিডিও দেখে নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই।
জি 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 জি, এই দেখেন, দেখেন, দেখতে হবে, টিপ দিলেই দুধ, টিপ দিলেই দুধ।
জি জি, থাক, দুধ জিনিস আর নষ্ট করার প্রয়োজন নাই।
এই যে এখন কমে গেছে ভাই, বুঝলেন, এখন 1 লিটার প্লাস হচ্ছে।
ভরপুর। জি আচ্ছা,
এ যখন পরিপূর্ণ বাচ্চা, বাচ্চা মানে জ্বালা বাচ্চা ছিল, তখন 2.5 থেকে 3 লিটার দুধ ছিল।
জি আচ্ছা আচ্ছা, জি,
এর যে বান বুঝলেন, এ বান ছিল অন্যরকম, এখন তো দুধই নেই, এখন কম, 1 লিটার 1.25 লিটার দুধ হচ্ছে এখন।
তবে আস্তে আস্তে শুকে আসবে যেহেতু প্রজনন।
হ্যাঁ ভাই, এটা 1.5 মাসে পার হয়ে গেছে।
ভাইজান এর প্রজনন কালটা কেমন চলে? 1.5 মাস পার হয়ে গেছে।
জি জি জি,
একবারে পিওর বিটের কিন্তু দর্শক দেখুন বেলচা তো।
পিওর বিডের জিবলা তোতা দিয়ে বিট করানো আছে, ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ, ভিডিও দেখে শুনে নেবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা ভাইজান, জি জি
আমি যেখান থেকে নিয়ে আইছি বুঝলেন, তারা একবার পিওর বিটের বেলচা তোতা পাটাতে বিট করাইছে, আর সেটার ভিডিও আমার কাছে আমি নিয়ে নিছি ভাই, বুঝলেন।
জি, আচ্ছা ভিডিও দেখে নিতে পারবেন।
জি জি, বাচ্চা ছিল দুইটা, বাচ্চা ছিল দুইটা, একটা রেখে দিছে, মেয়ে বাচ্চাটা রেখে দিছে, এটা রাখবে।
পাশাপাশি দেখতে পাচ্ছি, জি জি, আচ্ছা আচ্ছা, জি আচ্ছা,
আমি অনেক অনুরোধ সুনতের মাধ্যমে এটা নিয়ে আইছি ভাই, বুঝলেন।
জি আচ্ছা। এই যে দর্শক আমি আপনাকে একটু কাছ থেকে দেখিয়ে দিই।
এই দেন বাচ্চাটা দেখাই দিই, এই যে বাচ্চাটা দেখেন,
এই যে আচ্ছা আচ্ছা, জিবলা তোতা কাকে বলে একটু দেখে নেন। এই যে
এটা কিন্তু ছেলে বাচ্চা, পাটার বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি জি, এই দেখেন।
বয়স কেমন চলে ভাইজান?
যে ভাইয়া, এটার বয়স চলেছে, এই বাচ্চাটার বয়স ভাই, বাচ্চাটার 4 মাস, 4 মাস।
বয়স কেমন চলে? জি, 3 মাস।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মানে বাচ্চাটা। হ্যাঁ, পাঠার বাচ্চা।
এই দেখেন বাচ্চাটা দেখাই দিন, এর ইয়েটা দেখা দেয়, দেখেন
জি, এই যে অন্ডকোষগুলো সবকিছু কিন্তু ঠিকঠাক আছে।
খুবই সুন্দর ভাইয়া, বুঝলেন?
আচ্ছা আচ্ছা ভাইজান এখনই।
জি জি জি। তবে একটা কথা আমি বলে থাকি ভাই, মিথ্যে কথা বলার দরকার নাই এবং মিথ্যে কথা বলবো না।
জি জি জি
বুঝে হলে নিবে দর্শক, না হলে না নিবে।
জি।
মাটা গাব হয়েছে, গাব হওয়ার পরে বাচ্চাটা আর দুধ খাতে দেয় না, এখন লতা পাতা ঘাস খ্যাট সব খায়, খাওয়ার কারণে এখন ওই মাটা দুধ দোয়ায় খাচ্ছি ভাই, পানায় খাচ্ছি, তার মানে বাচ্চাটা কিন্তু এখন দুধ আর খায় না।
আচ্ছা জি। আচ্ছা আচ্ছা, সব খায়। জি। আচ্ছা আচ্ছা, তবে এখন বড় হয়ে গেছে তো দুধ তো ছাড়ে দিবে এটা।
বড় হয়ে গেছে, মাটা গাব হয়ে গেছে, গাব হলে দুধ খাতে দেবেন, এটা স্বাভাবিক ভাই।
ভাইজান দুইটা কি একসঙ্গে দরদাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনা সাপেক্ষে ভাই,
আলোচনা সাপেক্ষে। কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দুইটা, একটা কিন্তু আসলে বাচ্চাটা আমার সবচেয়ে বেশি পছন্দ। দেখুন একবারে জিবলা তোতা কাকে বলে, এই অবস্থায় যে এতখানি জিবলা বাড়ানো আছে, বড় হলে কিন্তু এটা আরো বাড়বে, হেভি পার্সেন্ট।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই
ভাইজান সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতা ভাই আলোচনা করে আপনাদের নিতে পারবে।
আলোচনা করলে পরে ইনশাল্লাহ যদি মাটা আলাদা নেয় তাও দিব, আবার জল বলে যে না দুটো একসঙ্গে দিব তাও দিব, সমস্যা নাই ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। সজল ভাই কি মা বাচ্চা সেট আপ নিয়ে আসলেন?
জি ভাইয়া, আবারও মা বাচ্চা সেটা ভাইয়া।
মা বাচ্চা সেট আপ, এটা কোন জাতের ভাই মাটা?
জি জি, এটা নাগরা বিটলের মা বাচ্চা কসের ভাই।
আচ্ছা, নাগরা বিটল ক্রসের।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, মাটার বয়স কেমন চলে ভাইজান?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়সে দেখতে পাচ্ছেন মা বাচ্চা সেট আপ। অনেকে মা বাচ্চা সেট আপ চান আজকে ভিডিওতে কিন্তু দিয়ে দিবেন।
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতন গাভিন হয়েছে ভাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন চলে ভাইজান?
এটা বাচ্চার বয়স ভাই 4 মাস 4.5 মাস।
মেয়ে বাচ্চা আসছে না?
মেয়ে বাচ্চা ভাইয়া, বাচ্চা আরেকটা ছিল ওনারা রাখিয়ে দিছে, বুঝলেন, ছেলে বাচ্চাটা রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, মাটার হাইট কেমন আছে ভাইজান?
এটার মাটা হাইট আছে ভাই 31 থেকে 32।
আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রজনন করানো আছে?
জি ভাইয়া, এটা 1.5 মাস প্লাস, ওদের পেট মোটা হয়ে গেছে দেখেন, দেখাই যাচ্ছে গাব আছে কিনা।
প্রজনন কালটা কেমন চলে? পেট মোটা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ওলান টোলান সব কিন্তু ক্লিয়ার। ভাইজান এই মা বাচ্চা সেটার দরদাম কেমন আসবে?
জি জি জি, 26,500 ভাইয়া।
26,500 টাকা।
জি জি জি,
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
এটা মা বাচ্চা 26,500 টাকা, এটা আপনার চাওয়া দাম, এবং যদি কেটে কেটে নেয় বুঝলেন, সেই ক্ষেত্রে দাম পড়বে হলে এটা 10,000, এটা 16,500।
জি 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 জি, 16,500। আচ্ছা জি,
জি, আর যদি একসঙ্গে নিতে চায় সেই ক্ষেত্রে 1500 ডিসকাউন্ট, 25,000 টাকা।
25,000 টাকা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইজান। সজল ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, এটা নাগরা বিটল ক্রস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস।
জি জি জি,
মার্শাল্লাহ, পেটটা তো একবার ঢোল পেট দেখতে পাচ্ছি।
খুব সুন্দর ভাইয়া।
বয়সটা কেমন চলে ভাইজান?
এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স।
জি জি, 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে। এই যে এই যে
আচ্ছা আচ্ছা, দাঁতটা আমরা একটু দেখাই দিই। এই 6 দাঁত বয়স। আচ্ছা ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
জি ভাইয়া, প্রজনন করানো আছে অল্প দিন, 16-17 দিন, 100% নাগরা বিটলতে বিট করানো আছে।
প্রজনন করানো আছে? কি জাতের পাড়াতে? আচ্ছা আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি দুধের ছাগল কিন্তু।
জি জি জি, দুধের ছাগল ভাই, এটার বাচ্চা আছে ভাই, বাচ্চা আছে ভাই।
বাচ্চা আছে এর সাথে অলরেডি? বাচ্চাটা একটু দেখা দেন ভাইজান।
জি জি জি, 3টে বাচ্চা ছিল, এখন আপাতত 2টি টাকা দেবো, হ্যাঁ একটা রেখে দিছে।
দুইটা। আচ্ছা মাশাআল্লাহ, দুইটা কি বাচ্চা আসছে ভাইজান?
এই যে বাচ্চা। জি ভাইয়া, এই দুটো খাসি, মেয়ে বাচ্চাটা রেখে দিছে ভাই।
দুইটা কি বাচ্চা আসছে? খাসি? আচ্ছা আচ্ছা, মেয়ে দেখেন দুধ খাওয়ার জন্য কিন্তু একবার পাগল হয়ে গেছে।
জি জি জি, দুধ খাওয়ানো ব্যস্ত ভাইয়া, ধরো ধরো বাচ্চা ধরো।
আচ্ছা আচ্ছা ভাইজান, বাচ্চাগুলো বয়স কেমন চলে?
হ্যাঁ, এটা বাচ্চা মাটা ধরো, মাটা ধরো, আমি বাচ্চাটা দেখা দিই।
আচ্ছা, বাচ্চাগুলো আমরা একটু দেখা দিব।
এই দেখেন বাচ্চাগুলো দেখা দিই ভাই।
আচ্ছা, বিটল পাঠা দেওয়া ছিল নাকি?
যে যে বিটল বাটা দশ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুটোই খাসি বাচ্চা, দুটোই খাসি বাচ্চা আমি দেখা দিই।
বিটলের ক্রস আসছে কিন্তু। হ্যাঁ, বাচ্চাগুলো মাশাআল্লাহ, দুইটাই খাসির বাচ্চা। জি জি, এই যে দুইটাই খাসি বাচ্চা দেখা দিলাম উঁচা করে।
এই দেখেন, দেখছেন? এই যে দুটোই কাটানো আছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, রেডি করা আছে, একবার খাসি খাসি করে দেওয়া আছে।
আবার কারো নিয়ে কাটতে হবে না, কাটে রেডি আছে ভাই। জি জি, কাটিং আছে। জি জি জি
ভাইজান, এই মা বাচ্চা সেট আপ, যেহেতু মাটা প্রজনন করানো আছে, একত্রে দরদাম কেমন আসবে ভাইজান?
জি জি জি। এই দুটোর দাম নেবো ভাই, এই দুটো না তিনটের দাম।
জি জি
আর একটা বাচ্চা রেখে দিছে, বুঝলেন?
জি,
এখন আপাতত আমার কাছে তিনটে আছে, দুটো বাচ্চা সহ করে মা, তিনটের দাম নেবো আমি একদম 32,000 টাকা।
দুইটা বাচ্চা সহ একটা মা, দরদাম কেমন আসবে? জি, 32,000।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, সদুর ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাইয়া, এটা নিয়তি ভাইয়া।
মিয়তি তোতা, মার্শাল্লাহ অনেক সুন্দর তো।
জি জি জি। এই দেন পাঁচ দেখেন,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
দেখা দিই।
জি, সরাসরি আমরা দাঁত দেখে বয়সটা জানা।
চার দাঁত ভাইয়া, চার দাঁত, চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
আদাত, চার দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁতে গেছে কিন্তু।
জি জি জি
এই যে দেখুন ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
জি ভাইয়া, এটা 100% বেলচা তোতাতে বিডিং করা আছে।
কি জাতে পাড়াতে প্রজনন করাইছে? আচ্ছা আচ্ছা,
আর এটার প্রেগনেন্টের আপনার বয়স চলেছে 2 মাসের 2-4 দিন এক পিস।
2 মাসের কিছু কম বেশি হবে প্রজনন করানো।
জি,
হাইটটা কেমন আছে ভাইজান ছাগলের?
এটা হাইট হবে ভাই 31 থেকে 32।
31 থেকে 32। দুই পাশে থেকে একই কালার ভাইজান?
জি জি জি, সেম কালার ভাইয়া,
একটু ঘুরে আমরা দেখাই দিই। এই যে ছাগলটা কিন্তু খুব সুন্দর মানের। হ্যাঁ, এই যে দর্শক, এই যে সদুর ভাই, আমার দর্শকের জন্য দরদাম কেমন রাখা যাবে ভাই?
খুবই সুন্দর ভাইয়া। জি, 19,500, মাত্র 19,500, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইয়া।
19,500। আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেবেন তো? সদুর ভাই, এটা কি হরিয়ানা ক্রস ছাগল নিয়ে?
জি ভাইয়া, জি ভাই, হরিয়ানা ক্রস ছাগল।
আচ্ছা, অনেকেই কিন্তু এখন হরিয়ানা ক্রস চালছেন।
জি জি জি,
ভাইজান, এটার বয়সটা কেমন চলে?
এটার বয়স চলছে ভাই, দেখাই দিই, 2 দাঁত।
জি, দুই দাঁত। দুই দাঁত চার দাঁত, এগুলো কিন্তু খামার উপযোগী ছাগল।
জি জি জি
কেননা বলি এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি জি জি, এরই মধ্যে একবার বাচ্চা দিছে ভাইয়া।
বাচ্চা দিয়ে দিছে না? এই যে রানিং ছাগল দেখুন, এই যে কলানগুলো কিন্তু কলাবান।
জি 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 জি, রানিং ছাগল। এই যে এটা কিন্তু অনলি হরিয়ানা না, হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে।
আচ্ছা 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 ভাইজান, এটা কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
হ্যাঁ জি, এটা 100% নাগরা বিটল তো বিটিং করানো আছে।
প্রজনন কালটা কেমন চলে ভাই?
এটার বিডিংয়ের বয়স চলেছে 2 মাসে ধরা চলে।
2 মাসে ধরা চলে।
বিডিংয়ের ভিডিও আছে ভাই, জি জি, দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ভিডিও আছে না? সরাসরি দর্শক যারা রয়েছেন ভিডিও দেখে নিতে পারবেন।
এগুলো যেগুলো আমি ভিডিও বলছি, ভিডিও আছে, এগুলো ভিডিও দেখে নেবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখে নেবেন। হাইটে কেমন আছে ভাই ছাগলের?
এটা হাইট 30 প্লাস ভাইয়া, ওইটা পেট মোটা হয়ে গেছে দেখেন।
30 প্লাস। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে ভাই 17,000 টাকা।
জি, 17,000।
জি ভাইয়া, জি ভাইয়া, <laughs> এটা ওই রকমই ভাই, 100% বাঘাতোতা।
সদুর ভাই, কি দুম্বা নিয়ে আসলেন নাকি? এরকমই ভাই। আচ্ছা, বাঘাতোতা, মানে মোটামুটি রুচি খুব, খাওয়া দাওয়া মনে হয় ভালো করে।
জি ভাইয়া, খুবই সুন্দর, মুখের রুচি আল্লাহ দিছে এক।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
এটা 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে ভাইয়া।
চার দাঁতে যাচ্ছে।
জি জি জি,
চার দাঁত হিসাবে কিন্তু গ্রোথটা ভালো আসছে।
খুবই ভালো ভাইয়া।
হাইটে কেমন আছে ভাইজান?
এটা হাইট হবে ভাই 32 প্লাস।
32 প্লাস।
জি জি জি, দেখেন মুখের সাইজটা কি দেখেন, মনে হচ্ছে যে উটের মতন দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে? জি, 5 আছে। <laughs> প্রজনন করানো আছে সদুল ভাই?
জি ভাইয়া, 100% বেলচা তো তাদের বিডিং করা আছে, কালারিং।
কি জাতে পাঠাতে প্রজনন করেছে? কালারিং।
জি জি জি, এই দেখেন, এটা 2 মাস।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে? 2 মাস।
জি জি জি,
সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা আসবে, যেহেতু কালারিং পাঠাতে প্রজনন করানো আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার হাইটটা কত বললেন ভাই?
এটা 32 প্লাস।
32 প্লাস।
জি জি জি, এটা একদম পড়বে 28,500।
দরদাম কেমন থাকবে? 28,500।
বাংলাদেশের যে কোনো জেলায় পাঠায় দেবো, বিকাশ খরচ কেরিং খরচ আমার ভাই।
আচ্ছা আচ্ছা। সজল ভাই মাশাআল্লাহ কালারিং ছাগল দেখতে পাচ্ছি দুইটা।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা শিরোহির সাথে বিটল ভাইয়া।
এটা কোন জাতের ভাই? শিরের সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি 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 জি, না ভাই, দুটা সেম কালার দেখে একই সঙ্গে ধরছি ভাই।
আচ্ছা, দুইটা কি একই বয়সের ভাইজান? দুইটা আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে এটা বর্ণনা দিই। এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স চলে।
জি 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 জি, এটা বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন গাভিন হয়েছে।
বর্তমান প্রজনন করানো আছে ভাই? দেখতে পাচ্ছি একবার দুধের ছাগল কিন্তু।
জি জি, আর এটা কিন্তু বাচ্চা দিয়ে প্রথমবার।
এটা প্রথমবার ভাইজান।
জি জি জি, এটা 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, এটা 2 দাঁত বয়স। এটা প্রথমবার 2 দাঁত বয়স।
জি জি জি, কোনটার?
ভাইজান এটা হাইটটা কেমন আছে? হাইটটা কেমন আছে?
এটার হাইট আছে ভাই 31 থেকে 32, আর এটার হাইট আছে ভাই 30 ইঞ্চি।
31 থেকে 32, 30 ইঞ্চি।
জি জি জি
দুইটা একসঙ্গে দেখা দিচ্ছি। এটা কি বড় প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাইয়া, জি জি জি, এটা 100% নাগরা বিটল তো বিটিং করানো আছে।
কি জাতের পাড়াতে প্রজনন করেছে? প্রজনন কাল কেমন চলে?
এগুলান ভাই ওই আপনার এটার প্রয়োজন মোটামুটি 1.5 মাস, আর এটা 1 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, 1 মাস প্লাস।
জি জি জি
মোটামুটি সবগুলো 1 মাস প্লাস প্রজনন করানো আছে।
জি জি জি,
আচ্ছা ভাইজান, দুইটা কি একসঙ্গে দরদাম চাবেন?
একসঙ্গে নিলে আলাদা আলাদা নিলেও দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দরদামটা কোনটা কত লাগবে ভাই?
এটা নিব ভাই 15,500, আর এটা নিব 16,500।
জি, 15,500। জি, 16,500। দুইটা কিন্তু একসঙ্গে আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে একটু কম হবে,
দুটো একসঙ্গে নিলে 500 করে ডিসকাউন্ট।
500 করে ডিসকাউন্ট।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা। সজল ভাই বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, মার্শাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া,
এটা কোন জাতের ছাগল ভাই?
এটা পিওর বিটের হরিয়ানা ভাইয়া।
পিওর বিটের হরিয়ানা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন হরিয়ানার পিওর বিট। কানে ফোল্ডিং আছে ভাইজান?
যে যে দেখেন আছে কি না দেখেন।
এই যে ফোল্ডিংটা দেখে নেবেন খালি, মানে আসলে যে জাতটা বলবো বৈশিষ্ট্যগুলো থাকতে হবে।
জি ভাইয়া, জি জি জি,
আচ্ছা ভাইজানের বয়সটা কেমন চলে?
4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স চলতেছে। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট ভাই 33 প্লাস।
33 প্লাস, হাইট ফুল ছাগল কিন্তু।
জি জি জি, অনেক বড় ভাই দেখেন।
প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাইয়া, জি জি, এটা 100% হরিয়ানা পাটাতে বিট করানো আছে।
প্রজনন করানো আছে কি জাতের পাঠা দিয়ে? জি, আর হ্যাঁ 1.5 মাস।
এটা 1.5 মাস, 1.5 মাস। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, 1 থেকে 1.5 মাস। তবে এগুলো 1-1.5 মাসে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে সজল ভাই?
না 3 মাস আগে কোনো গ্যারান্টি নেই ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে অনেকগুলো ভিডিও থাকে, ভিডিও দেখে নিতে পারবেন যেগুলো ভিডিও আছে।
জি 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 জি,
ভাইজান এটার ক্ষেত্রে দরদাম কেমন আসবে?
27,500।
27,500।
40-45 লাগবে না, 27,500 হলে পিওর বিটের হরিয়ানা ছাগল পাবেন।
আচ্ছা আচ্ছা।
দেখেন।
সজল ভাই বেশ সুন্দর কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, পিওর বিটের বাঘাতোতা।
জি ভাইয়া, এটা পিওর বিটের বাঘা তোতা ভাইয়া। জি জি জি, এটা দেখাই দি ভাই, 2 দাঁত।
বয়সটা কেমন চলে ভাইজান? জি, 2 দাঁত।
জি জি জি, খুবই সুন্দর ভাইয়া।
মার্শাল্লাহ, খামার উপযোগী ছাগল কিন্তু। বর্তমান প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাইয়া, এটা 100% বেলজাততা বিটিং করানো আছে।
কি জাতে পাড়াতে প্রজনন করানো? ব্রিডিং করানো আছে।
জি জি জি, এটা 2 মাস হয় নাই, তবে 1.5 মাসও পার হয়ে গেছে।
প্রজনন কালটা কেমন চলে? 1.5 মাস পার হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, যেহেতু ভালো মানের পাঠাতে প্রজনন করানো আছে, ভালো মানের বাচ্চাই আসবে ভাইজান।
ইনশাল্লাহ আশা তো করা যায়, আল্লাহ জল চায় তবে হবে।
জি জি, হাইটটা কেমন হবে ছাগলের?
এটা হাইট হবে 31 প্লাস।
31 প্লাস।
জি, সেম ভাইয়া।
দুই পাশ থেকে কালারফুল ভাইজান। আচ্ছা, এই যে দুই পাশ থেকে দেখাই দিই।
এই যে দুই পাশ থেকে দেখা যায়, অনেকে বলেন যে চারদিক দেখায় দিবেন, দেখায় দিলাম।
জি, এটা 22,500।
দরদাম কেমন আসে? 22,500।
জি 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 ভাইয়া, এটা হরিয়ানার সঙ্গে বিটল ভাইয়া, এটা করস ভাইয়া।
সদুল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? হরিয়ানার সঙ্গে বিটলের সঙ্গে ক্রস। তবে কোনটার সাথে কোনটা ক্রস অনেক ব্যবসায়ী কিন্তু জাত বলতে পারেন না, দেখে নেবেন।
জি জি জি, যেটা করস যেটা 100 ওটা আমরা বোঝাই দেবো ভাই, বুঝলেন?
জি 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 জি। এই যে দেখেন হরিয়ানার উপরে কিন্তু বর্ডার আছে, হ্যাঁ, আবার জি ভাঁজ আছে, এবং বিটলের মধ্যে কিন্তু বডি সাইজটা বড় আছে।
লুকোচুরির কিছু নাই। বর্ডার আছে, শিংটাই যায়, শিংটা মানে ভাঁজ আছে। জি জি জি, নেসটা বড় আছে।
আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই এটা?
এটার 4 দাঁত বয়স ভাই, 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে।
4 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা দিচ্ছে এর আগে?
জি ভাইয়া, জি জি জি, একবার বাচ্চা দিছে।
বাচ্চা কাচ্চা দিয়ে দিচ্ছে। ওলানগুলো দেখেন নামা আছে।
হ্যাঁ, ওলার নামান আছে।
বর্তমানে প্রজনন করানো আছে ভাই?
এটা দুধ শুকায় গেছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
গাব আছে দেখে দুধ শুকায় গেছে। এটা 2 মাস প্লাস। এটা 100% আপনার বিটল দিয়ে বিট করা নাই।
আপনার বিটল দিয়ে বাসার।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, হাইট কেমন চলে ভাই ছাগলটা?
এটা হাইট 30 প্লাস।
30 প্লাস। এটার দরদাম কেমন আসবে?
এটার দাম পড়বে ভাই 16,500।
16,500 টাকা।
জি জি জি
সদুল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা বিটল খরচ ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি জি
মার্শাল্লাহ, কালারটা কিন্তু আনকমন কালার, হ্যাঁ, বিস্কিট কালার।
জি জি জি, খুব সুন্দর।
ভাই এর বয়সটা কেমন চলে?
এটার 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত বয়স।
জি জি জি
প্রত্যেকটা ছাগল ধরে আসলে দাঁতটা আপনাকে দেখায় দেওয়া হয়, আপনারাও শিওর হইতে পারেন। বিষয়টা আসলে এখানে বুঝতে হবে, দেখে শুনে নেবেন।
জি জি জি, অবশ্যই।
হাইটে কেমন আছে ছাগলটা?
এটা 30 প্লাস ভাইয়া।
30 প্লাস।
জি জি জি, এটা বিট করা আছে 100% নাগরা বিটল বিটিং করা আছে।
বর্তমান প্রজনন করানো আছে?
বিটিং এর ভিডিও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভিডিও দিয়ে দেবে, ভিডিও থাকলে সবচেয়ে ভালো হয়, ভিডিও দেখে নিতে পারবেন।
নিজে হাতে বিট করা আছে তো ভাই, এখানে ভিডিও চাইলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি। প্রজনন কালটা কেমন চলে ভাই এটা?
এটা অল্প দিন ভাই, এই ধরেন 10-12 দিন।
অল্প দিন, 10-12 দিন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই একই দাম 16,500।
জি, 16,500।
জি
সদুর ভাই, একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাইয়া, ইনশাল্লাহ আজকের মতন যেটি ছিল এটি দেখাই দিলাম।
জি, আচ্ছা আচ্ছা,
ছাগল আরও আছে কিন্তু দেখানোর সময় নেই, বেলা শেষ।
<laughs> একবারে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, আর দেখানো সম্ভব না।
জি জি জি,
তবে যারা সদুল ভাইয়ের খামারে সরাসরি এসে দেখে শুনে ক্রয় করতে চান তারাও ক্রয় করতে পারেন। পাশাপাশি ভিডিওতে কিন্তু আমি আজকে দেখিয়ে দিয়েছি যে সদুল ভাইয়ের প্রত্যেকটা ছাগল টিকা এবং ভ্যাকসিন করা থাকে, পিপিআর ডোজ কমপ্লিট করা থাকে, খামারটাও এসে দেখে যেতে পারবেন। পাশাপাশি সুন্দর মানের ছাগলগুলোর মধ্যে বাছাই করে আপনার পছন্দ ছাগল নিয়ে।
পিপিআর ভ্যাকসিন করানো ছাগল, এগুলো আমি ভিডিওতে তো দেখাই দিছি ভাই, বুঝলেন?
জি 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 জি।
ভিডিওর প্রথমে তো দেখাই দিছি সম্পূর্ণ ভাই। পিপিআর কৃমিনাশক সব কমপ্লিট করে তারপরে আমরা প্রতিবেদনের সামনে নিয়ে আসি ভাই, এগুলো দেখে নেবেন ইনশাল্লাহ।